প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় সিরাজদিখানবাসী, প্রিয় দেশবাসী, আমাদের সিরাজদিখান উপজেলা উপজেলায় এখানে গোয়ালবাড়ি মোড়ে অ্যাকোরিয়ামের হাউস, এই যে অ্যাকোরিয়ামের প্রোপাইটার হচ্ছেন মোহাম্মদ প্রিন্স মাহমুদ। এই যে এখানে সব রকমের অ্যাকোয়ারিয়ামের মাছ পাওয়া যায়, অ্যাকোয়ারিয়ামের ইনস্ট্রুমেন্ট যা আছে, যা যা লাগে সব পাওয়া যায়। বিড়ালের খাবার থেকে শুরু করে মেডিসিন, আপনার অ্যাকোয়ারিয়ামের পানি পানি যে ক্লিনার, এগুলোও পাওয়া যায়। আর এই যে মাছের খাবার, লাইট, এগুলো এখানে পাইকারি এবং খুচরা হোলসেল বিক্রি করা হয় সিরাজদিখান গোয়ালবাড়ি মোড়ে। আপনারা আসলেই পাবেন। এই যে মেন রোডের সাথে এবারে বিভিন্ন রকমের খাঁচা, কবুতর, বিভিন্ন রকমের পাখি, কোয়েল পাখি এবং খরগোশ পাইকারি এবং খুচরা এখানে বিক্রি করে থাকে। আপনারা সুলভ মূল্যে এখানে আসবেন, খুব ন্যায্য মূল্যে। আপনারা যারা ঘরকে গুছাতে পছন্দ করেন, আর অনেক শৌখিন মানুষ আছেন যারা এগুলো পুষতে এবং দেখতে খুবই ভালোবাসেন, তো আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো আপনারা এই যে এখানে আসবেন এবং অ্যাকোয়ারিয়ামের ফুল সেট এখানে বিক্রি করা হয়। এই যে আপনারা এখানে প্রোপাইটার মোহাম্মদ প্রিন্স মাহমুদ, খুব সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। আপনারা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে থাকেন, ঠিক আছে। তো একটা বার আসুন, আসলেই পেয়ে যাবেন। আপনি এখানে আসলে খুব সুলভ মূল্যে সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন, একেবারে সীমিত আকারে, ঠিক আছে। আপনি যা চান এখানে দিতে পারবে। সিরাজদিখান উপজেলা মোড়, গোয়ালবাড়ি, গোয়ালবাড়ি ও মোড়, সন্তোষপাড়া। হ্যাঁ, তো এখানে আসলেই পেয়ে যাবেন আপনারা। এখানে একেবারে খুব সেন্টার অনুযায়ী আপনার পারফেক্ট সেন্টারে এখানে দোকানটা, এই যে গোয়ালবাড়ি মোড়, এখানে মেন রোড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেন রোড, এখানেই আসলে পেয়ে যাবেন। এখানে আপনার নিজেদের বাসাতেও অ্যাকোরিয়া ইয়া অ্যাকোরিয়ামের মাছের হাউজিং হাউস আছে, নিজেদের বাসাতে উৎপাদন করে থাকে। এবং আর এই প্রথম এখানে দোকানটা উদ্বোধন হয়েছে এই মাসের মধ্যেই, ঠিক আছে। সব আইটেমই কোয়ালিটিপূর্ণ এবং ভিআইপি, সব রকমের আইটেম অন্যান্য দোকানের তুলনায় এখানে কম দামে বিক্রি করে থাকেন। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির কবুতর, বিভিন্ন প্রজাতির পাখি, খরগোশ, ছোট বড়, হ্যাঁ, সব রকমের আইটেম পাখি এখানে বিক্রি করে থাকে। আপনারা আসবেন, তো আপনাদের নিমন্ত্রণ রহিল। যারা ঘরকে ভালোবাসেন, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, অ্যাকোরিয়াম রাখবেন। অ্যাকোরিয়াম কে না পছন্দ করে, অ্যাকোরিয়াম সবাই পছন্দ করে। এই যে লাভ বার্ড, মনিয়া, বিভিন্ন রকমের পাখি, প্লাস্টিকের খাঁচা, বড় লোহার খাঁচা এখানে বিক্রি করে। আর ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ অ্যাকোরিয়ামে বিক্রি করা হয়। হ্যাঁ, এই যে আপনারা যদি ক্যামেরা চোখ দিয়ে দেখায় আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, বিভিন্ন কালারফুল বিদেশি মাছ অ্যাকুরিয়ামের এখানে বিক্রি করে থাকেন। আসুন দেখুন, উপজেলা সন্তোষপাড়া গোয়ালবাড়ি মোড়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।